জানেন কি, ওজন কমানোর জন্য ভাত ছাড়া একদমই জরুরি নয়, বা সকালে খালি পেটে লেবু, মধু, পানি খেলেই কিন্তু ওজন কমে না।
আজ
আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, তো মেয়েকে স্কুল থেকে নিয়ে আমি চলে যাচ্ছি একটা সুপার মার্কেট। সেইখানে আমি আমার ডায়েটের জন্য কিছু গ্রোসারি শপিং করব।
চলো
তাহলে তোমাদের সাথে শেয়ার করা যাক আমার ডায়েট গ্রোসারি হল।
তো
আমি সেদিন গিয়েছিলাম কনাডে, এইটা আমার বাসার খুব কাছে ছিল আর কি। আর কনাডে তো ওই রকম কসমেটিক্স আইটেম বলেন, স্কিন কেয়ার প্রোডাক্টের তেমন কিছু পাওয়া যায় না।
আর
মিক্সার নিয়াসিনামাইড ব্রাইট এই লোশনটা কিন্তু এখন একদম ট্রেন্ডিংয়ে চলছে, সবাই ইউজ করছে। তবে এইটার চাইতে আমার কাছে যেটা কৌটা, ওইটাতে নয় পার্সেন্ট নিয়াসিনামাইড থাকায় আমি ওইটা ব্যবহার করি, ওইটা খুবই ভালো।
আর
আর আমার পছন্দের একটা হ্যান্ড ক্রিম হচ্ছে নিউট্রোজেনা ব্র্যান্ডের এইটা, এটাতে রয়েছে চল্লিশ পার্সেন্ট গ্লিসারিন, সাথে রয়েছে ভিটামিন ই।
আর
আর এইটা কিন্তু অনেকদিন ব্যবহার করার পরে আপনি দেখতে পারবেন যে এটা যদিও ব্রাইটের জন্য না, তবেও আমার কাছে মনে হয়েছে যে হাত হালকা একটু ব্রাইট করে। তো প্রথমেই আমি চলে গেলাম ফলের সেকশনে। এখান থেকে আমি টক জাতীয় কিছু ফল নিব, যদিও টক জাতীয় ফল আমি এখন একটু কম খেতে পারি, কিন্তু ডায়েটে সারাদিনে একটা যদি টক জাতীয় ফল খাওয়া যায় তাহলে কিন্তু শরীরের জন্য অনেক বেশি ভালো। তারপর এখান থেকে আমি নিব অরিগানো, যেহেতু আমি একটু চিকেন খাই, চিকেনের সাথে যদি অরিগানোটা দেওয়া যায় তাহলে ওই ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আর
এখানে ছিল চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেখে আমার কাছে মনে হচ্ছিল যে ইতালিয়ানরাও কি আমাদের মতো মরিচ খাওয়া শুরু করে দিয়েছে কি না, কিন্তু এইগুলো ঝাল কিনা আমি জানি না, কারণ সুপার মার্কেট থেকে আমার এই ধরনের মরিচ কখনো কিনা হয় না।
তারপর
তারপর পেয়ে গেলাম আমাদের সবার পছন্দের প্যাশন ফ্রুট। এটা আমি পেয়ে তো সাথে সাথে নিয়ে নিয়েছি এবং এটা অনেক বেশি টক ছিল, মানে আমি বাসায় এনে লবণ মরিচ দিয়ে মাখিয়ে খাওয়ার পরেও অনেক বেশি টক মনে হয়েছে।
তারপর
তারপর পেয়ে গেলাম কাঁচা আম। কাঁচা আম তো আমার অনেক বেশি পছন্দ, যদিও ইতালিতে বারো মাসে এই ধরনের আম থাকে। তো মূলত আমি এই পাশটাতে এসেছিলাম অ্যাভোকাডো নেওয়ার জন্য, কিন্তু দেখলাম যে পুরাই অবস্থা খারাপ, তাই আর আমি এখান থেকে নিইনি, মানে একটাও ভালো ছিল না যে আমি নিব।
কে
তারপর আমি এখান থেকে নিয়েছিলাম গাজর এবং মাশরুম। মাশরুম এবং গাজর দুইটাই ডায়েটের জন্য পাওয়ার হাউস। মাশরুমকে বলা হয় the meat of the vegetable world, কারণ এর স্বাদ কিছুটা মাংসের মতো, তো এতে ক্যালোরি অনেক কম।
কিন্তু
মাশরুমে ক্যালোরি নেই বললেই চলে, কিন্তু এটি খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে। খুব কম সবজিতে ভিটামিন ডি থাকে, মাশরুম তার মধ্যে অন্যতম।
গাজরে
প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজম প্রক্রিয়া ঠিক রাখে এবং পেট ভরিয়ে রাখতে সাহায্য করে। একটি বড় গাজরে মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ ক্যালোরি থাকে। স্ন্যাক্স হিসেবে চিপসের বদলে আপনি গাজর খেতে পারেন। তারপর এখানে আমি নিয়েছিলাম বাটার। বাটারে ভিটামিন এ, ই এবং কে টু এর খুব ভালো উৎস, বিশেষ করে কে টু হাড় মজবুত করতে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, কিন্তু অতিরিক্ত খেলে আপনার ওজন বাড়তে পারে, কারণ এক চামচ বাটারে প্রায় একশো ক্যালোরি থাকে।
কারণ তারপর
তারপর আমি নিয়েছিলাম অলিভ এবং সাথে নিয়েছিলাম ভুট্টা।
যারা
যারা ওজন কমাতে গিয়ে ত্বকের উজ্জ্বলতা হারাচ্ছেন তারা প্রতিদিন তিন থেকে চারটা অলিভ খেতে পারেন। আর ভুট্টায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজম শক্তি বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, কিন্তু ভুট্টা বেশি না খাওয়াই ভালো।
ডায়েটের
জন্য সবচেয়ে সস্তা এবং কার্যকর সুপার ফুড হচ্ছে ডিম, তাই ডিমও নিয়েছিলাম। সাথে আমি আরও অনেক টুকিটাকি সবজি আর অনেক কিছুই নিয়েছিলাম, কিন্তু সব কিছুর ক্লিপ নেওয়া হয়নি।
অনেক
কি মনে করেন রাতে কার্বোহাইড্রেট বা ভাত খেলে ওজন বাড়ে, কিন্তু আসলে ওজন বাড়া নির্ভর করে সারাদিনের টোটাল ক্যালোরির উপরে, সময়ের উপরে নয়।
তো।
এই ছিল আমার আজকে ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। আশা করছি আপনার কাছে ভালো লাগবে। ভালো থাকেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।